স্বাধীনতার পক্ষের বিপক্ষের শক্তির পুরনো বিভাজন নিয়ে দেশের মানুষের মধ্যে বিভক্তি সৃষ্টি করা উচিত হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। তিনি বলেছেন, স্বাধীনতার ৫৪ বছর পরে এই চেতনার ব্যবসা আর চলবে না। শাইখুল হাদিস পরিষদ আয়োজিত এক জাতীয় সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ বলেন, আওয়ামী লীগের মতো স্বাধীনতার পক্ষের বিপক্ষের শক্তির বিষয় টেনে দেশের মানুষের মধ্যে বিভক্তি সৃষ্টি করা উচিত হবে না। তিনি জোর দিয়ে বলেন, বিএনপি এটি সমর্থন করে না।
স্বাধীনতার ৫৪ বছর পরে এই আওয়ামী লীগের মতো স্বাধীনতার পক্ষে বিপক্ষে এই সমস্ত ইস্যু টেনে নিয়ে এসে কোনো রকমের বিভক্তি এই জাতির মধ্যে নিয়ে আসা উচিত হবে না, সেটা আমরা সমর্থন করি না। ৫৪ বছর হয়েছে স্বাধীনতার পরে, এই চেতনার ব্যবসা আর চলবে না। সুতরাং জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য একজন বক্তা বলে গিয়েছেন, আমার স্মরণ নাই, এই যে বাংলাদেশি জাতীয়তাবাদের মানে কি, সেটা আরেকটা অনুষ্ঠানে, সারাদিন অনুষ্ঠানে থাকি তো সেজন্য কোন অনুষ্ঠানে বলেছে মনে নাই। এই তত্ত্ব, এই ধারণা একটা অবিস্মরণীয় ধারণা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে আমরা যারাই আছি সবাই ঐক্যবদ্ধ হওয়ার জন্য বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবর্তন করেছেন। আমরা সমন্বয়ের রাজনীতি করেছি। পৃথিবীর প্রত্যেকটি দেশে শুধু এক ধর্মের মানুষ বাস করে না, বিভিন্ন ধর্মাবলম্বী থাকে। তাদের ধর্মচর্চার স্বাধীনতাও আমাদেরকে নিশ্চিত করতে হবে, করা হয়েছে। সেটা ইসলামের শিক্ষা, সেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। আমরা ঐক্য চাই, আমরা বিভক্ত চাই না। আমরা সবাই মিলেমিশে এই রাষ্ট্রের মধ্যে থাকতে চাই। আমাদের মধ্যে কোনো বিভক্তি যেন আর না হয়। যারা জুলাই ছাত্রগণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন তাদেরকে আমরা সম্মান করি, কিন্তু এই জুলাই অভ্যুত্থানের চেতনাকে নিয়ে যেন পুনর্বার সেই রকম চেতনার ব্যবসা না হয় সে বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। কারণ বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ, সকল ধর্মাবলম্বী, সকল ধর্মাবলম্বীর মানুষ সবাই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, ঐক্যবদ্ধ আন্দোলন হয়েছে। সুতরাং এইটা নিয়ে আমরা যেন কেউ রাজনীতি না করি। কেউ যদি মনে করে যে আমরা জুলাইয়ের একমাত্র ধারক বাহক, তাহলে আবার জাতির মধ্যে সেই বিভক্তি আসবে। আমরা শুধু একটা শক্তিকে স্বীকৃতি দেব, ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য। এই শক্তিকেই আমরা স্বীকৃতি দেব। যদি আমরা ফেসিবাদের প্রত্যাবর্তন না চাই, বাংলাদেশে কোনোদিন স্বৈরাচারের উৎপত্তি হোক, উৎপাদন হোক, সেটা যদি না চাই, আমাদের একমাত্র শক্তি হবে ফেসিবাদ বিরোধী জাতীয় শক্তি, ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য।
আমরা কখনো ফেসিবাদী দল আওয়ামী লীগের রাজনীতিকে বাংলাদেশে আর জায়েজ হতে দেব না। যে রাজনীতির মধ্য দিয়ে এদেশের গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, এদেশের লক্ষ লক্ষ মানুষকে নির্যাতন করা হয়েছে, হাজার হাজার মানুষকে তারা হত্যা করেছে, গুম করেছে, সেটা রাজনীতি হতে পারে না।
বিভিন্ন ইসলামপন্থী দলের সমালোচনা করে সালাহউদ্দিন আহমদ বলেন, কেউ কেউ বলছেন ইসলামের জন্য একটা আলাদা বাক্স বসিয়ে দাও তো, আমরা কি ইসলাম থেকে খারিজ হয়ে গেলাম নাকি ভাই সাহেব? তিনি বলেন, ইসলামের জন্য বাক্স নয়, এটা রাজনীতির বাক্স। রাজনীতি দিয়ে ইসলামের শক্তিকে বিভক্ত করা ঠিক নয়। তিনি ৯০ থেকে ৯২% মুসলমানের দেশে ইসলাম নিয়ে বিভাজনের রাজনীতি না করার আহ্বান জানান। একই সম্মেলনে হেফাজতের ইসলামের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী বলেন, হেফাজতের চার নেতা সঠিক তরিকার উপর ছিলেন এবং সবাইকে তাদের তরিকার উপর থাকার চেষ্টা করতে হবে। অন্যদিকে হেফাজতের ইসলামের মহাসচিব মাওলানা সাজিদুর রহমান বলেন, অন্তর্বর্তী সরকারকে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত নিতে হবে এবং গানের শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। তা না হলে হেফাজতে ইসলাম আবারও কর্মসূচি দিতে বাধ্য হবে।
এবার বলতে চাই, আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান, আমরা অনেক দাবি করেছি যে প্রাথমিক শিক্ষা, প্রাইমারি শিক্ষার মধ্যে ধর্ম শিক্ষা দেওয়ার জন্য, ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য না দিয়ে তিনি গানের শিক্ষক নিয়োগ দিতেছেন। আমরা আজকে এই আলোচনা সভা থেকে আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাই, গানের শিক্ষকের সিদ্ধান্তকে প্রত্যাহার করতে হবে, না হলে Hefazat-e-Islam আবার কর্মসূচি দিতে বাধ্য হবে। ধর্ম শিক্ষক নিয়োগ দিতে হবে। 2 নম্বর, আমাদের কিছু ভাইরা বলে এই আগের ইমাম খতিব যারা ছিল এদেরকে ঘাড়ে ধরে বের করে দাও। আমরা এতটুকু বলতে চাই, যারা এই শব্দ ব্যবহার করবে তাদের ঘাড় ভেঙে দেওয়া হবে। আমাদেরকে মাঠে নামায়েন না। আমরা শাপলা চত্বর ভুলি নাই, রক্ত দিতে এখনো ভুলি নাই, আমরা থাকবো। এই সমস্ত বক্তব্য থেকে আপনারা তওবা করতে হবে, এর জবাবদিহি করতে হবে। আমরা ইনশাআল্লাহ প্রস্তুত। ওলামায়ে কেরাম বাংলাদেশে আছেন, ওলামায়ে কেরামদেরকে যারা শ্রদ্ধা করবেন তাদেরকেই এই দেশের জনগণ ক্ষমতায় বসাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।
সম্মেলনে খেলাফত মজলিসের মহাসচিব আহমদ আব্দুল কাদের উলামায়ে কেরামকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। তিনি বলেন, ইসলাম বিরোধী শক্তি বিভক্তি সৃষ্টি করতে চাচ্ছে। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, ইসলামে বিধিনিষেধগুলো মানার কারণে দেশের মানুষকে যাতে আর অন্যায় জুলুমের শিকার হতে না হয়, সেই শপথ নিয়েই বাংলাদেশে রাজনীতি করতে হবে। বিএনপি এবং হেফাজতে ইসলামের এই নেতাদের বক্তব্য কি দেশের রাজনীতিতে নতুন কোনো মেরুকরণ তৈরি করছে? ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য কি আবারও হুমকির মুখে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেল দৈনিক শব্দমিছিলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।